রিপন গাজী আপনি প্রশ্ন করেছেন, তাগুত কি বা কারা? ইসলামী শরিয়া আইনে তাগুতের বিষয়ে হুকুম কি? প্রিয় ভাই, আপনার প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বর্তমান সময় অনুযায়ী। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঈমান দান করেছেন। ঈমানের মূল ভিত্তি হলো তাওহীদ, আর তাওহীদের দুইটি মূল রোকন রয়েছে। এক নম্বর হচ্ছে কুফর বিত-তাগুত, দুই নম্বর ঈমান বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলেন, ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে আমাদেরকে তিনটা জিনিস বোঝান। এক নম্বর, ফামান ইয়াকফুর বিত-তাগুত, যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করবে, ওয়া ইউমিন বিল্লাহি, এবং আল্লাহর প্রতি ঈমান আনবে, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, এবং ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সে এমন শক্ত রশিকে ধরবে, লাং ফিসামা লাহা, যেটা ছুটে যাওয়ার বা ছিঁড়ার কোনো ভয় নাই। প্রথম বিষয় হচ্ছে ফামান ইয়াকফুর বিত-তাগুত, তাগুতকে অস্বীকার করা। দ্বিতীয় বিষয় হচ্ছে ওয়ায়ুমিন বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনা। তৃতীয় বিষয় হচ্ছে বিল উরওয়াতিল উসকা, শক্ত রশি আঁকড়ে ধরা। শক্ত রশি দ্বারা উদ্দেশ্য হচ্ছে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ঈমানের জন্য পূর্ব শর্ত হচ্ছে তাগুতকে অস্বীকার করা। আমরা যদি আরেকটু বিশ্লেষণ করি, আমরা দেখতে পাই আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাহালের মধ্যে বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূল, অবশ্যই আমি প্রেরণ করেছি ফি কুল্লি উম্মাতিন, প্রত্যেক উম্মতের মধ্যে, প্রত্যেক জাতির মধ্যে রাসূল, একজন করে রাসূল। আর ওই রাসূলের কাজ কি ছিল? আনিয়াবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করবে, ওয়াজতানিবুত তাগুত, এবং তাগুত থেকে বিরত থাকবে, তাগুত থেকে বেঁচে থাকবে। তো এই দুইটা আয়াতের প্রতি যদি আমরা লক্ষ্য করি, আমরা দেখতে পাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক নবী রাসূলকে এবং আমাদের জন্য তাওহীদের জন্য একটা রোকন দিয়েছে, সেটা সেটা হচ্ছে তাগুতকে অস্বীকার করা। তাগুতকে অস্বীকার আমাদের সকলকে করতেই হবে। এখন আপনার প্রশ্ন হচ্ছে তাগুত কারা? দেখেন ভাই, অনেক মানুষ মনে করে যে শয়তান শুধুমাত্র তাগুত। আসলে বিষয়টা এমন না, শয়তান তাগুত, তবে শয়তান একমাত্র তাগুত না, এছাড়াও আরো তাগুত রয়েছে। শয়তানও তাগুত, তবে এছাড়া আরো তাগুত রয়েছে। আমি আপনাদেরকে তাগুতের সংজ্ঞা বলে দিব, আপনারা তারপর থেকে এখান থেকে বের করে নেবেন যে কারা কারা তাগুতের আওতার মধ্যে পড়ে। দেখেন, তাগুত শব্দ নিয়ে আমরা যদি বিশ্লেষণ করি, এটার ফি'ল হচ্ছে তগ, মাসদার হচ্ছে তুগয়ানুন। তুগয়ানুন শব্দের অর্থ হচ্ছে বন্যা।
বন্যা কখন হয়? নদীর পানি যখন নদীর পার অতিক্রম করে বা নদীর পারকে ভেঙ্গে অতিক্রম করে চলে যায়, তখন সেটাকে আমরা বন্যা বলি। নদীর পানির জন্য নিয়ম হচ্ছে যে এটা নদীর মধ্যেই থাকবে। যখন এটা নদীকে অতিক্রম করে অথবা নদীর পার ভেঙ্গে ওপার চলে যায়, এটাকে আমরা বলি বন্যা। ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন ও মানুষকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহর ইবাদতের জন্য, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য, পৃথিবীতে আল্লাহর আইন, আল্লাহর কানুনকে বাস্তবায়নের জন্য। কিন্তু বান্দা যখন নিজে নিজেকে আইন দাতা মনে করে, নিজে নিজের আইন প্রণয়ন করতে শুরু করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের আইনকে ভুলে গিয়ে নিজের মন মতো আইন তৈরি করতে থাকে। মোট কথা, বান্দার মধ্যে যখন আবদিয়ত বা দাসত্ব অতিক্রম করে বান্দা নিজেকে মাবুদের স্থানে বসাইতে চায়, তখনই তাকে তাগুত বলা হয়। এ কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আরো জানিয়ে দিয়েছেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। ঠিক ইহুদি এবং নাসারা তারাও তাদের পণ্ডিতদেরকে, আল্লাহ তাআলা ব্যতীত তাদের পণ্ডিতদেরকে তারা রব হিসেবে গ্রহণ করেছে, নিজেদের মন মতো, নিজেদেরকে নিজেদের খুশি অনুযায়ী চলার জন্য। আমরা যদি আরেকটু দেখি যে লিসানুল আরবের ভিতরে এসেছে, যে ব্যক্তি বা যারা আল্লাহ তাআলার আইনের অবাধ্যতার ক্ষেত্রে সীমালঙ্ঘন করে তারাই তাগুত। এখন আমরা যদি তাগুতের পারিভাষিক অর্থের মধ্যে আসি, এখানে আমরা দেখি তাগুতের পারিভাষিক অর্থে তাগুত কারা? তারা হচ্ছে যারা আল্লাহ তাআলার আইনের বিপক্ষে আইন পরিচালনা করে, যারা আল্লাহ তাআলার বিচার পদ্ধতি বা বলে দেওয়ার পরে নিজেরা বিচার পদ্ধতির ব্যবস্থা তৈরি করে, যারা আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যতীত অন্যদেরকে আল্লাহর চাইতে বেশি মহাব্বত করে, অর্থাৎ আল্লাহর আইনের ক্ষেত্রে, মহাব্বতের ক্ষেত্রে অথবা অন্য কোনো দিক বিবেচনায় কোনো ব্যক্তি বা কোনো জাতিকে বা কোনো অনুষ্ঠানকে বা যে কোনো সংগঠনকে আল্লাহ তাআলার থেকে বেশি মূল্যায়ন করা তাগুতের একটি পরিচয়। পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন তাগুতের চারটি বৈশিষ্ট্যের কথা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জুমারের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা ইজতানাবুত তাগুত আইয়াবুদুহা, যারা তাগুত থেকে বেঁচে থাকে, আইয়াবুদুহা, এবং তারা আল্লাহর ইবাদত করে, ও আনাবু ইলাল্লাহ, আল্লাহর দিকে ফিরে আসে, লাহুমুল বুশরা, আল্লাহ বলেন তাদের জন্য রয়েছে সুসংবাদ। তো এই আয়াত থেকে আমরা বুঝতে পারি যে কিছু লোক আছে যারা আল্লাহ তাআলা ব্যতীত তাগুতের ইবাদত করে, অর্থাৎ তাগুতের ইবাদত করা হয়। দ্বিতীয় বৈশিষ্ট্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার মধ্যে বলেন, আলাম তারা ইলাল্লাযীনা উতু নাসীবাম মিনাল কিতাব, হে নবী আপনার আপনি কি দেখেননি, আপনার কাছে কি পৌঁছেনি তাদের কথা? উতু নাসীবাম মিনাল কিতাব, যাদেরকে কিতাবের কিছু অংশ দেওয়া হয়েছিল।
ইউমিনুনা বিল জিবতি ওয়াত তাগুত, যারা মূর্তি এবং তাগুতের প্রতি ঈমান আনে। ওয়া ইয়াকুলুনা লিল্লাযীনা কাফারু, এবং যারা কাফেরদেরকে বলে, হা উলাই আহদা মিনাল্লাযীনা আমানু সাবিলা, হ্যাঁ কাফেররা মুসলমানদের থেকেও বেশি হেদায়েত প্রাপ্ত। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি যে কিছু লোক এমন রয়েছে যারা তাগুতের প্রতি ঈমান আনে, এবং এই আয়াত থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে যে তাগুতের প্রতি ঈমান আনা যাবে না। আগের আয়াতে আমরা দেখেছি যে তাগুতের বিরোধিতা করতে হবে, এই আয়াত আমাদেরকে বলে যে তাগুতের প্রতি ঈমান আনা যাবে না। আরেকটু পরে আমরা যদি দেখি আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার মধ্যে বলেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুন, হে নবী আপনি কি দেখেননি ওই সমস্ত লোকদেরকে, আল্লাযীনা ইয়াজউমুনা, যারা ধারণা করে, আন্নাহুম আমানু, যে তারা ঈমান এনেছে, বিমা উনজিলা ইলাইকা, ওই জিনিসের উপর যা আপনার উপর অবতীর্ণ করা হয়েছে, ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক, এবং আপনার পূর্বে যা অবতীর্ণ করা হয়েছিল। ইউরিদুনা, তারা চায়, আইয়াতাহাকামু ইলা তাগুত, তাগুতের ফায়সালা অনুসরণ করতে। ওয়াকাদ উমিরু আইয়াকফুরু বিহি, অথচ তাদেরকে আদেশ করা হয়েছে যে তাগুতকে অস্বীকার করতে, তাগুতকে বর্জন করতে। ওয়ায়ুরিদু শাইতান আইয়ুদিল্লাহুম দালালাম বাঈদা, এবং শয়তান চায় তাদেরকে দূরবর্তী পথভ্রষ্টতার মধ্যে পথভ্রষ্ট করতে। তো এই আয়াতের মধ্যে আমরা দেখতে পেলাম যে কিছু মানুষ এমন রয়েছে যারা আল্লাহ তাআলার বিধানকে অতিক্রম করে, আল্লাহ তাআলার আইনের বাহিরে নিজের আইন প্রণয়ন করে, নিজের আইন প্রচলন তৈরি করে এবং ওই আইনকে তারা অনুসরণ করতে চায়। তো এই আয়াত আমাদেরকে শিক্ষা দেয় যে তাগুত হলো তারা যারা আল্লাহর আইনকে অস্বীকার করবে, নিজের মন মতো আইন তৈরি করবে এবং ওই আইনকে তারা ওই আইনের তারা অনুসরণ করতে চাইবে। চার নম্বর বৈশিষ্ট্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার মধ্যেই বলেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ঈমান এনেছে, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় লড়াই করে। ফি সাবিলিল্লাহ দ্বারা জিহাদ উদ্দেশ্য, আল্লাহর রাস্তায় জিহাদ করে। ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, এবং যারা কুফর অবলম্বন করেছে তারা ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, তাগুতের রাস্তায় লড়াই করে। ফাআতিলু আউলিয়া আশ-শাইতান, তখন আমাদের জন্য বিধান কি? আল্লাহ বলেন ফাআতিলু আউলিয়া আশ-শাইতান, তোমরা শয়তানের বন্ধুদের বিরুদ্ধে লড়াই করো। ইন্না কাইদা শাইতানি কানা দাইফা, আল্লাহ পাক রব্বুল আলামিন আরো জানিয়ে দেন, জেনে রাখো শয়তানের চক্রান্ত অত্যন্ত দুর্বল। তবে এই আয়াত আমাদেরকে তাগুতের পরিচয় কি দেয়? এই আয়াত আমাদেরকে তাগুতের পরিচয় দেয় এটা যে কিছু মানুষ এমন থাকবে যারা তাগুতকে সাপোর্ট করবে।
যারা আল্লাহর আইনকে অস্বীকার করবে এবং তাগুতকে সাপোর্ট করবে এবং তাগুতি শক্তিকে সাপোর্ট করার জন্য, তাগুতি শক্তির বিজয় দেওয়ার জন্য তারা তাগুতের পক্ষে, ইসলামের বিপক্ষে তারা লড়াই লিপ্ত হবে। তো ইসলামী শরীয়ত আমাদেরকে কয়েকটা পদ্ধতি দিল তাগুত চিনার সহজ উপায়। এক নম্বর, যে আল্লাহ তাআলাকে বাদ দিয়ে তাগুতের উপাসনা করা, অর্থাৎ আল্লাহকে ব্যতীত, আল্লাহকে বাদ দিয়ে অন্যান্য যাদের উপাসনা করা হবে তারা সবাই হচ্ছে তাগুত। দুই নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান ব্যতীত যারা অন্য কোনো বিধানে, অন্য কোনো আইনে বিচার কার্য পরিচালনা করতে চাইবে তারাও তাগুত। তিন নম্বর, যারা আল্লাহ তাআলার আইন ব্যতীত অন্য কোনো আইনকে প্রচলন বা অন্য কোনো আইন বাস্তবায়ন করতে চাইবে তারাও তাগুত। চার নম্বর, যারা তাগুতের শক্তিকে পৃথিবীতে বিস্তার করার জন্য তাগুতের শক্তির পক্ষে মুসলমানদের বিপক্ষে লড়াই করবে তারাও তাগুত। আপনি প্রশ্ন করেছিলেন তাগুত কারা, অতএব আমি আপনাকে জানিয়ে দিলাম যে তাগুত কারা। এখন এটার উপর ভিত্তি করে আপনি আরও বের করে নেন যে কারা কারা তাগুত শক্তির মধ্যে পড়ে।